মধুপুর গ্রামে এক গরিব চাষি বাস করত। তার ছিল ছোট্ট একটি ফসলের মাঠ, যেখানে চাষি প্রতি বছর ধান চাষ করত। চাষির একটি মেয়ে ছিল, তার নাম মালতী। মালতী খুব সুন্দরী ও সৎ মনের ছিল। একদিন কৃষক তার মেয়ের কাছে গিয়ে বলল,
মা মালতী, আমি একটু মাঠের দিকে যাচ্ছি। মাঠের জমিটার যে কি অবস্থা কে জানে, একটু গিয়ে ঘুরে আসি। তুই যেন আবার খেলা করার জন্য কোথাও যাস না, বাড়িতেই থাকিস। এখন চোরের যে উপদ্রব বেড়েছে, কে জানে কখন কি হয়।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি বাড়িতেই থাকবো।
আচ্ছা থাক তাহলে, আমি এখন যাই।
এই বলে চাষি মাঠে যাওয়ার জন্য বের হলো। চাষি তার গ্রাম পেরিয়ে জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে সে একটি সোনালি পাখি দেখতে পায়, যে আহত অবস্থায় নিচে পড়েছিল আর ব্যথায় ছটফট করছিল।
আরে, পাখিটা ওভাবে পড়ে আছে কেন? কাছে গিয়ে দেখি তো একটু। আহারে, পাখিটার শরীর থেকে রক্ত বের হচ্ছে, মনে হয় কোনো শিকারী তাকে আঘাত করেছে। এক কাজ করি, পাখিটাকে আমি বাড়িতে নিয়ে যাই।
এরপর চাষি পাখিটাকে তার বাড়িতে নিয়ে যায়। বাবা, তুমি এই পাখিটাকে কোথায় পেয়েছো?
আর বলিস না মা, জঙ্গল দিয়ে যাওয়ার সময় পাখিটাকে আহত অবস্থায় দেখতে পেলাম। আমার খুব মায়া লাগছিল পাখিটার জন্য, সেজন্য বাড়িতে নিয়ে এলাম।
খুব ভালো কাজ করেছো বাবা। আমি এখন পাখিটার গায়ে কিছু ওষুধ লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এরপর মালতী পাখিটার ক্ষতস্থানে ওষুধ লাগিয়ে দেয়। মালতী পাখিটার খুব ভালোভাবে দেখাশোনা করত। তার কিছুদিনের মধ্যেই পাখিটা সুস্থ হয়ে ওঠে।
তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। তোমরা না থাকলে হয়তো আমি এতক্ষণে মরেই যেতাম।
এটা তুমি কি বলছো? এটা তো আমাদের কর্তব্য ছিল মাত্র।
তোমাদের যদি কোনো বিপদ হয় তাহলে আমাকে একবার স্মরণ করো, আমি চলে আসব।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি এখন আসি বন্ধু।
ঠিক আছে বন্ধু, বিদায়। তারপর পাখিটি সেখান থেকে উড়ে চলে গেল।
চাষি একদিন মাঠে যাওয়ার জন্য জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার পায়ে একটি সাপে কামড় দেয়।
বাঁচাও, বাঁচাও, আমাকে সাপে কামড়িয়েছে, সাপ সাপ, বাঁচাও আমাকে!
চিৎকার করতে করতে চাষি তাদের বাড়িতে গিয়ে মালতীকে ডাকতে লাগলো। ডাকতে ডাকতে চাষি জ্ঞান হারিয়ে নিচে পড়ে গেল। বিষের প্রভাবে চাষির শরীর নীল হতে লাগলো। তখন মালতী এসে তার বাবাকে দেখতে পেল। বাবা, তোমার কি হয়েছে? বাবা, তুমি কথা বলছো না কেন? চোখ খোলো। মালতীর কান্না শুনে প্রতিবেশীরা সবাই এগিয়ে আসলো।
আরে, এরা তো সাপে কামড়িয়েছে, কেউ ওঝাকে ডাক দে, কেউ ওঝাকে ডাক দে।
তখন গ্রামের দুজন লোক সাপুড়েকে ডাকতে গেল। কিছুক্ষণের মধ্যে সাপুড়েকে ডেকে নিয়ে তারা মালতীদের বাড়ি পৌঁছালো। এরপর সাপুড়ে মালতীর বাবাকে দেখতে লাগলো। সাপুড়ে কাকু, আমার বাবা কি আর বাঁচবে না?
দেখো মা, তোমার বাবাকে একটা বিষধর সাপে কামড়িয়েছে। এর কোনো ওষুধ আমার কাছে নেই, তবে একটা উপায় আছে। সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে একটি বড় বন আছে, যেখানে তুমি পাবে স্বর্ণলতা। সেটা যদি তুমি রস করে তোমার বাবার ক্ষতস্থানে লাগাতে পারো, তাহলে এ বিষ কেটে যাবে আর তোমার বাবা আগের মতো হয়ে যাবে। তবে মনে রেখো, ওখানে কোনো সাধারণ মানুষ যেতে পারে না, কোনো জীবজন্তুই যেতে পারবে সেখানে।
এই কথাটি শোনার পর মালতী খুব চিন্তায় পড়ে গেল। ভাবতে ভাবতে তার সোনালি পাখিটির কথা মনে পড়ল। মালতী আর এক মুহূর্তও দেরি করলো না, দৌড়ে গিয়ে পাখিটিকে ডাকতে লাগলো। সোনালি পাখি, সোনালি পাখি, কোথায় তুমি? দেখা দাও বন্ধু, আমার যে তোমাকে খুব প্রয়োজন।
কি হয়েছে বন্ধু, আমাকে ডাকলে কেন? আর তোমাকে এমন চিন্তিতই বা দেখাচ্ছে কেন?
আমার বাবাকে এক বিষধর সাপে কেটেছে। সেই বিষ মুক্ত করার একটাই মাত্র ওষুধ আছে। সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে একটা বড় ঝাউবন আছে, যেখানে স্বর্ণলতা পাওয়া যাবে। কিন্তু আমি তো সেখানে যেতে পারবো না। তুমি কি সেই লতা এনে আমাকে সাহায্য করতে পারবে?
ঠিক আছে বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই যাচ্ছি সেই বনে স্বর্ণলতা আনতে।
এই বলে সোনালি পাখিটি স্বর্ণলতা আনতে চলে গেল।
ওই তো স্বর্ণলতা, যাই লতাটা নিয়ে মালতীর কাছে ফিরে যাই।
এই বলে সোনালি পাখি স্বর্ণলতা মুখে করে নিয়ে মালতীদের বাড়িতে গেল।
আমি তোমার জন্য স্বর্ণলতা এনেছি বন্ধু, এই নাও।
তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু। স্বর্ণলতা পেয়ে মালতী তার বাবার ক্ষতস্থানে লাগিয়ে দিল। স্বর্ণলতা লাগানোর সাথে সাথেই মালতীর বাবার শরীর স্বাভাবিক হয়ে গেল। কিছুক্ষণ পরেই তার জ্ঞান ফিরে আসলো। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, আজ তোমার জন্যই আমি আমার বাবাকে ফিরে পেলাম।
তোমাকে অনেক ধন্যবাদ সোনালি পাখি।
একদিন তোমরাও আমার উপকার করেছিলে, আজ আমি তার প্রতিদান দিলাম। এখন আমি আসি বন্ধু।
এই বলে সোনালি পাখি সেখান থেকে চলে গেল। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখলাম বলো তো? আমরা যদি কখনো কারোর উপকার করি তাহলে সেই উপকারের প্রতিদান নিশ্চয়ই পাবো।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।